Hello everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি যারা ইন্ডাসইন্ড ব্যাংক বা RDSP CSP নিয়ে কাজ করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। তো আপনারা সকলেই জানেন RDSP থেকে অ্যাকাউন্ট ওপেনিং যেগুলো করা হতো সেগুলোতে ATM কার্ড কাস্টমারকে দেওয়া যেত না। এখন থেকে আপনারা কাস্টমারকে খুব সহজেই আপনি ATM কার্ড দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি অফিসিয়াল নোটিফিকেশান এখানে আমার হোয়াটসঅ্যাপে গ্রুপ থেকে পাঠানো হয়েছে। তো এখানে আপনাদের সামনে আমি স্ক্রিনশট করে শো করছি। তো এই যে এসএমএসটা রয়েছে এটা আপনি স্ক্রিনশট মেরে পড়ে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি এসএমএস আমি এখানে হাইলাইট করেছি, যেটায় লেখা আছে কাস্টমারদের ডিজিটাল ব্যাঙ্কিংয়ের সাথে সাথে ATM কার্ড ফেসিলিটি দেওয়া হবে। মানে হচ্ছে আপনারা এতদিন RDSP যে অ্যাকাউন্ট ওপেনিং করতেন সেটা জিরো ব্যালেন্সে আপনি অ্যাকাউন্ট ওপেনিং করতে পারতেন, সেই অ্যাকাউন্টটা এখন আর আপনি জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট করতে পারবেন না। এখন অ্যাকাউন্ট ওপেনিং করতে গেলে আপনাদের পঁচিশশো টাকার উপরে আপনাদের অ্যামাউন্ট দিয়ে আপনাদের অ্যাকাউন্টটা খুলতে হবে। এই অ্যাকাউন্টটা খোলার সঙ্গে সঙ্গে মানে পঁচিশশো টাকা দিয়ে যদি আপনি একটি অ্যাকাউন্ট ওপেনিং করেন RDSP ইন্ডাসইন্ড ব্যাংকের, সেই ক্ষেত্রে আপনি ATM কার্ডও পেয়ে যাবেন। তো এখন থেকে খুব সহজে আপনার সমস্ত কাস্টমারকে ATM কার্ড প্রোভাইড করতে পারবেন এবং চেকবুক প্রোভাইড করতে পারবেন। তো কাস্টমার ATM বা চেকবুক দিয়ে বিভিন্ন রকম লেনদেন কাস্টমাররা করতে পারবে, যেমন নেট ব্যাঙ্কিং, ইউপিআই ফ্যাসিলিটি খুব সহজেই করতে পারবে। তো আজকের এই ছোট্ট আপডেট ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।